সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, স্বাগত জানাচ্ছি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই একটি মাত্র ভিডিওই যথেষ্ট। যারা হচ্ছে আবেদন করেছেন কিংবা করবেন, এখনো সময় রয়ে গেছে এবং হচ্ছে প্রস্তুতি শুরু করে দিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি। অনেকেই জানতে চেয়েছেন নতুন নিয়মে পরীক্ষা পদ্ধতি কেমন হবে, পিএলসি কোন সিলেবাসের পরীক্ষা নেবে। আজকের এই ছয় থেকে সাত মিনিটের ভিডিওতে আমরা সম্পূর্ণ সিলেবাস এবং হচ্ছে মানব বন্টন বিশ্লেষণ করে দেখব, তাদের নতুন পদ্ধতিতে যে সিলেবাস এবং মানব মানব বন্টন রয়েছে। হ্যালো ভিউয়ার্স, inspire vision আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। যদি আপনি প্রধান শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেন তবে এই ভিডিওটি স্কিপ না করে দেখুন। তাহলে চলুন আমরা হচ্ছে ভিডিওটি শুরু করে দেই, মূল টপিকগুলো ওয়ান বাই ওয়ান আমরা হচ্ছে দেখে নেই। তো ভিউয়ার্স, প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তিটি যেহেতু পিএলসি অর্থাৎ সরকারি কর্ম কমিশনের মাধ্যমে প্রকাশিত হয়েছে, তাই পরীক্ষা পদ্ধতি অন্যান্য পিএলসির পরীক্ষা পদ্ধতি যেমন নন ক্যাডারের মতোই হবে। প্রক্রিয়াটি প্রধানত দুইটি ধাপে সম্পূর্ণ হবে। এক হচ্ছে লিখিত পরীক্ষা বা এমসিকিউ টাইপ, অর্থাৎ হচ্ছে লিখিত পরীক্ষাটি হবে এমসিকিউ টাইপ। তারপর হচ্ছে মৌখিক পরীক্ষা বা ভাইবা ভয়েস। এবার আসুন পরীক্ষা পদ্ধতি নিয়ে কথা বলি। লিখিত পরীক্ষা হবে মোট নব্বই নম্বরের এমসিকিউ পদ্ধতিতে, আর মৌখিক পরীক্ষা থাকবে দশ নম্বর। মোট একশো নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা তৈরি করা হবে। মনে রাখবেন, লিখিত পরীক্ষায় পাশ করতে হলে আপনাকে সর্বনিম্ন পঞ্চাশ পার্সেন্ট নম্বর অর্থাৎ হচ্ছে নব্বইয়ের মধ্যে পঁয়তাল্লিশ নম্বর পেতে হবে। নেগেটিভ মার্কিং অবশ্যই থাকবে, তাই ভুল উত্তর এড়িয়ে চলতে হবে। এখানে যে বিষয়টা স্পষ্ট সেটা হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে নব্বই মার্কসের পরীক্ষা হবে, তারপর ভাইবার জন্য দশ মার্কস থাকবে এবং সেখানে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট নম্বর অর্থাৎ পঁয়তাল্লিশ নম্বর পেতে হবে লিখিত এমসিকিউ পদ্ধতি পরীক্ষায় এবং হচ্ছে বাই বাই দশ নম্বর। এগুলা হচ্ছে আলাদা আলাদাভাবে পেয়ে আপনাদের উত্তীর্ণ হতে হবে। এখন আসি মূল সিলেবাসে। নব্বই নম্বরের এই পরীক্ষায় চারটি বিষয় থেকে প্রশ্ন করা হবে। এক, বাংলায় বিশ নম্বর থাকবে। সাহিত্যের ক্ষেত্রে বিগত বছরের গুরুত্বপূর্ণ কবি সাহিত্যিক বিশেষ করে রবীন্দ্র, নজরুল থেকে প্রশ্ন আসে এবং ব্যাকরণের সমাস, সন্ধি, কারক, বাগধারা গুরুত্বপূর্ণ। এবং দুই হচ্ছে ইংরেজি, যেখানে হচ্ছে বিশ মার্কস বা বিশ নম্বর থাকবে। এখানে গ্রামারের উপর বেশি জোর দিতে হবে, বিশেষ করে noun, verb, tense, voice, narration, correct spelling and এবং হচ্ছে ফ্রেজ অ্যান্ড আইডম থেকে প্রশ্ন আসবে। তারপর প্রশ্ন করা হবে গণিত থেকে, যেখানে বিশ নম্বর আপনাদের থাকবে। গণিতের হচ্ছে পাটিগণিত, বীজগণিত দুটি গুরুত্বপূর্ণ। পাটিগণিতের গড়, ঐকিক নিয়ম, শতকরা, লাভ ক্ষতি আর বীজগণিতের সূত্রাবলী ও মান নির্ণয়ের অঙ্কগুলো বারবার অনুশীলন করুন। চার নম্বরে হচ্ছে সাধারণ জ্ঞান, এইখানে হচ্ছে আপনাদের তিরিশ নম্বর থাকবে। এটি সবচেয়ে বেশি নম্বর বহন করে। এর মধ্যে থাকছে ভিউয়ার্স, এই সাধারণ জ্ঞান বা তিরিশ নম্বরের আবার দুইটি অংশ রয়েছে, যেমন হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী এবং হচ্ছে আন্তর্জাতিক ও দৈনন্দিন বিজ্ঞান। তো এখানে বাংলাদেশ বিষয়াবলী যে তিরিশ মার্কসের মধ্যে এখানে থাকবে পনেরো মার্কস, অর্থাৎ হচ্ছে এখান থেকে আপনার যে প্রশ্নগুলো আসবে সেগুলো হচ্ছে বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধ, সংবিধান, অর্থনীতি এবং শিক্ষা ও প্রাথমিক বিদ্যালয় বা প্রাথমিক শিক্ষা সম্পর্কিত তথ্যাবলী পড়লেই যথেষ্ট হয়ে যাবে। এবার হচ্ছে আন্তর্জাতিক এবং হচ্ছে দৈনন্দিন বিজ্ঞান, যেখান থেকে আপনাদের পনেরো মার্কস থাকবে। এখানে বর্তমান বিশ্বের গুরুত্বপূর্ণ বিষয়াবলী যেমন কারেন্ট অ্যাফেয়ার্স এবং হচ্ছে আন্তর্জাতিক সংস্থা ও দৈনন্দিন জীবনে ব্যবহৃত বিজ্ঞানের সাধারণ ধারণাগুলা পড়তে হবে এবং তাতে হচ্ছে আপনাদের কমন থাকার সম্ভাবনা থাকবে বেশি। যে বিষয়গুলো আমি বলতেছি এখানে যদিও আমি সাধারণভাবে বলতেছি, কিন্তু আপনাদের প্রতিযোগিতামূলক এই পরীক্ষায় কিন্তু গুরুত্ব দিয়ে এইগুলাই পড়তে হবে। এখন একটি দ্রুত প্রস্তুতির কৌশল বলি, কারণ হচ্ছে আমার এই ভিডিওটি হয়তোবা আপনারা এখন দেখবেন না, যখন পরীক্ষার তারিখ প্রকাশিত হয়ে যাবে বা যখন নিজের উপর চাপ পড়বে তখনই হচ্ছে শর্টকাট টেকনিকগুলো খোঁজার জন্য অনলাইনে বা ইউটিউবে এসে যাচাই বাছাই করবেন, তখন হয়তোবা আপনি এই ভিডিওটা দেখবেন। আর যাদের হাতে পর্যাপ্ত সময় রয়েছে তারা হচ্ছে বিস্তারিতভাবে প্রস্তুতিটা নেবেন এবং আপনারাও চাইলে দেখতে পারেন। আমি প্রস্তুতির কৌশলটা একটু বলে নিই। এখন যে দ্রুত প্রস্তুতির কৌশলটা বলতেছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। যেহেতু পিএলসি পরীক্ষা নিবে, তাই আপনারা বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবেন। শেষ মুহূর্তে এসে নতুন করে অনেক কিছু না পড়ে আপনারা হচ্ছে যেগুলো পড়েছেন সেগুলো একটু ভালোভাবে করেন। সিলেবাসের যে টপিকগুলো আমি বললাম ভিডিওর পূর্বের অংশে, সেগুলোর উপর বারবার রিভিশন দিন। বিশেষ করে বাংলা, ইংরেজি গ্রামার এবং হচ্ছে সাধারণ জ্ঞানের তথ্যগুলো মনে রাখার চেষ্টা করুন। আশা করি প্রধান শিক্ষক নিয়োগের পরীক্ষা পদ্ধতি ও সিলেবাস নিয়ে আপনাদের আর কোনো অস্পষ্টতা নেই। যদি আপনারা এই ভিডিওতে বলা বিষয়গুলোর মধ্যে কোনগুলার গুরুত্ব বেশি আবার কোনগুলার গুরুত্ব কম এই টপিকের উপর ভিডিও চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি নতুন, তাই আপনারা হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।